আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আমরা আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজ শনিবার আটই মার্চ দুই হাজার পঁচিশ, তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, সাতই রমজান চোদ্দোশো ছিচল্লিশ, প্রতি শনিবারের ন্যায় আজকেও আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে কিছু Property রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে। যারা যেখান থেকে, যারা দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্তে থেকে দেখছেন, সকলকে রিকোয়েস্ট করব আপনারা আমাদের এই প্রোগ্রাম যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশাপাশি আমি বলবো ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপডেট তথ্য পাবেন। বিশেষ করে আপনাদের যে রিকোয়ারমেন্ট আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এবার জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করেছে অধিকার, সমতা, সমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। অ্যাকচুয়ালি আমাদের Bangladesh শুধু না, সারা পৃথিবীতে নারীর প্রতি শ্রদ্ধা, সম্মান এবং সালাম রেখেই আজকে আমি Property News Bangladesh শুরু করছি। শুরুতেই flat বিক্রয়। মোহাম্মদপুর মোহাম্মদপুর অর্থাৎ লালমাটিয়া ই ব্লকে অষ্টম তলায় পনেরোশো পঁচিশ বর্গফুটের তিতাস গ্যাস সহ জরুরি ভিত্তিতে flat বিক্রয়। যোগাযোগ zero one three one zero three two zero eight six one. Lalmatia G ব্লকে বাইশশো বর্গফুটের চার বেডের flat বিক্রয়। যোগাযোগ zero one seven one four double seven six seven nine seven. Mohammadpur কাটাসুরে এক হাজার পঞ্চাশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one nine five nine eight six double three eight six. মোহাম্মদপুরে চোদ্দোশো পঁয়ত্রিশ বর্গফুটের তিন বেডের ব্র্যান্ড নিউ সিঙ্গেল ইউনিটের পার্কিং সহ রেডি flat বিক্রয়। যোগাযোগ zero one nine zero six one nine eight one zero eight.
মোহাম্মদপুরে বারোশো পঞ্চাশ বর্গফুটের গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ সহ ব্যবহৃত flat বিক্রয়। যোগাযোগ zero one three double two six one four zero four one. Baitul Aman housing Adabor মোহাম্মদপুরে পনেরোশো বর্গফুটের তিন বেডের সকল সুযোগ সুবিধা সম্মিলিত luxurious brand new ready flat বিক্রয়। যোগাযোগ zero one seven double eight three two seven nine two eight. Mirpur Mirpur এক এ চার বেডরুমের সতেরোশো পঞ্চাশ বর্গফুটের রেডি flat বিক্রয় কিস্তিতে। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. Mirpur পল্লবীতে চোদ্দোশো পঞ্চান্ন বর্গফুটের তিন বেড, তিন বাথ, তিন বারান্দা ও পার্কিং সহ flat বিক্রয়। যোগাযোগ zero one seven five one seven nine four one two one. Mirpur ষাট ফিটে তেরোশো সত্তর বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight one eight one zero three six nine eight. Dhanmondi Dhanmondi উনিশ নং এ স্টার কাবাব সংলগ্ন এগারোশো পঞ্চাশ বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয়। যোগাযোগ zero one eight nine two four one two triple six. Dhanmondi অভিজাত লোকেশনে বাইশশো আট বর্গফুটের দক্ষিণমুখী শতভাগ রেডি লাক্সারিয়াস flat বিক্রয়। যোগাযোগ zero one eight double four six double zero three five one. Dhanmondi পাঁচ নং রোডে তেইশশো আঠাইশ এবং তিন হাজার বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one eight double four six double zero three five one. Dhanmondi care প্লাজার পাশে উনিশশো বিশ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double eight three two seven nine two eight. ধানমন্ডিতে পনেরোশো আটান্ন বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ zero one seven double one eight six three zero eight one.
ধানমন্ডির নয়ের এতে সতেরোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight double three three one four one six three. Kalabagan, Kalabagan প্রথম লেন দুই হাজার পঞ্চাশ বর্গফুটের স্বল্প ব্যবহৃত পাঁচতলা একটি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double one two nine double two eight nine. Hatirpool অর্থাৎ এলিফেন্ট রোডে এলিফেন্ট রোডে কাটাবনে দক্ষিণমুখী আঠারোশো আটত্রিশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. হাতিরপুলে সতেরোশো আঠেরো বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight one nine zero triple four nine eight. Gulshan Niketan, Gulshan একশো সাতাইশ নং রোডে ছাব্বিশশো সতেরো বর্গফুট ও গুলশান তেহাত্তর নং রোডে দক্ষিণমুখী চার হাজার তিনশো বর্গফুটের লাক্সারিয়াস ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven nine five five one five three seven five. Gulshan অভিজাত এলাকায় লেকের পাশে চার বেডরুম ও দুইটি কার পার্কিং সহ আঠাইশশো একান্ন বর্গফুটের দুইটি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine seven zero five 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 মানে চারটা ফাইভ ফোর টু। গুলশান অভিজাত এলাকায় লেকের কাছাকাছি একশো বিশ নম্বর রোডে দুই হাজার তিরানব্বই ও চব্বিশশো তেরো বর্গফুটের চারটি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine seven zero চারটা five four two. Niketan A অর্থাৎ এ ব্লকে ষোলোশো বর্গফুটের পার্কিং সহ নতুন ফ্ল্যাট বিক্রয়, যার দাম হবে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। যোগাযোগ zero one seven three double two two nine six seven nine. Baridhara, বারিধারায় তিন হাজার আটশো চল্লিশ বর্গফুটের Brand new flat বিক্রয়। যোগাযোগ zero one seven one three nine zero nine zero four eight. Mohakhali, Mohakhali বন ভবনের পিছনে গলির ভিতরে লিফটের সুবিধা সহ তিন বেড তিন বাথ দুই বারান্দা সহ রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine two zero nine one nine double one six one zero.
Malibagh, Gulbagh মালিবাগে অবস্থিত বিলাসবহুল পনেরোশো চুরাশি বর্গফুট তৃতীয় তলায় পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। দাম পড়বে এক কোটি পাঁচ লক্ষ টাকা। যোগাযোগ zero one seven double one three six zero eight seven four. Bashundhara, Bashundhara আবাসিক এলাকায় যে ব্লকে চার বেডরুমের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine one nine four nine one four three five. Bashundhara আবাসিক এলাকায় সি ব্লকে লাক্সারিয়াস চার বেডের ব্র্যান্ড নিউ দুই হাজার একশো পঞ্চাশ ও দুই হাজার একশো পঁচাশি বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine five nine eight six double three eight six. Bashundhara F ব্লকে আঠারোশো উনত্রিশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven three eight five four three double five two. Bashundhara D ব্লকে উনিশশো বর্গফুটের বিলাসবহুল ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine three nine nine one nine eight zero one. Banani, বনানীতে বাইশশো পঞ্চাশ বর্গফুটের তিন bed drawing dining family living সহ ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় কার পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine seven two two one six zero five one. Banani B ব্লকে একুশশো সাতাত্তর বর্গফুটের ব্যবহৃত দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double one two nine double two eight nine. Uttara, Uttara তিন নং সেক্টরে পনেরোশো বর্গফুটের ও দশ নং সেক্টরে ষোলোশো দশ বর্গফুটের স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। সরাসরি মালিক zero one seven six five nine double two nine eight. Uttara বারো নং সেক্টরে দিয়াবাড়ি মোড়ে এগারোশো পাঁচ বর্গফুটের দক্ষিণমুখী রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven eight six zero one. Uttara দশ নং সেক্টরে সাত নং রোডে দ্বিতীয় তলায় দক্ষিণমুখী পনেরোশো পঞ্চাশ বর্গফুটের পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one five eight one four double zero one double five.
Aftabnagar Banasree Banasree ই ব্লকে পনেরোশো বর্গফুটের সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double five two three six double zero nine eight. Banasree B ব্লকে মেন রোডে একুশশো ছেচল্লিশ বর্গফুটের চার বেডের তিতাস গ্যাস ও ইন্টেরিয়র সহ ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven six two one two three five double zero. Aftabnagar D ব্লকে ষোলোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven three one five two nine four six eight. বাড়ি উত্তরা যাত্রাবাড়ি অর্থাৎ Dhaka বিসমিল্লা গলিতে দশ কাঠা জমিতে টিন শেড বাড়ি, গ্যাস, বিদ্যুৎ, পানি সংযোগ সহ বিক্রয়। মাসিক ভাড়া আসে এক লক্ষ সত্তর হাজার টাকা। যোগাযোগ zero one seven two one triple zero seven three four. Kazipara metro rail স্টেশনের পশ্চিমে মণিপুরে তিতাস গ্যাস সহ এবং দুই দশমিক সাত আট কাঠা জমিসহ সেমি পাকা বাড়ি বিক্রয়। যোগাযোগ zero one eight double one three double seven six two five. পশ্চিম মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে দুই দশমিক পাঁচ শূন্য কাঠা জায়গার উপর চারতলা বাড়ি জায়গাসহ বিক্রয়। যোগাযোগ zero one eight double seven seven two one five five seven nine. Mohammadpur Salimullah রোডস্থ সাড়ে ছয়তলা বিশিষ্ট বাড়ি জরুরি ভিত্তিতে বিক্রয়। যোগাযোগ zero one seven three two seven one four four nine zero. Plot Gazipur Mouchak রাস্তায় বিদ্যুৎ সহ বিশ কাঠা এখনই বসবাস করার উপযোগী উঁচু রেডি plot বিক্রয়। যোগাযোগ zero one seven double one three five zero nine one seven. Bashundhara আবাসিক এলাকায় দক্ষিণমুখী এল ব্লকে তিন চার পাঁচ কাঠা, এম ব্লকে চার পাঁচ সাড়ে সাত কাঠা, এন ব্লকে তিন পাঁচ আট কাঠা plot জরুরি ভিত্তিতে বিক্রয়। যোগাযোগ zero one seven double one five eight two nine six four. RAJUK পূর্বাচলে নয় নং সেক্টরে তিন কাঠা plot বিক্রয়। যোগাযোগ zero one seven one eight double zero nine one four six.
মাওনার গাজীপুর মৌজায় ইটের সলিং রাস্তার পাশে পৌনে দুই বিঘা জমি বিক্রয় হবে। যোগাযোগ zero one seven one three five one zero six five eight. Commercial space, Bashundhara E ব্লকে ছাব্বিশশো বর্গফুটের কমার্শিয়াল স্পেস সুলভ মূল্যে বিক্রয়। যোগাযোগ zero one eight double seven seven two four double three seven. Uttara চার নং সেক্টরে চার হাজার উনসত্তর বর্গফুটের বাণিজ্যিক স্পেস বিক্রয়। যোগাযোগ zero one eight double three three two four eight zero five. Dhanmondi একত্রিশ নং রোডে এগারোশো বাহাত্তর থেকে সাত হাজার দুইশো ছেষট্টি বর্গফুটের বাণিজ্যিক স্পেস বিক্রয়। যোগাযোগ zero one eight double three one four eight two nine zero. এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে আমরা পত্রিকা থেকে, বিক্রয় ডট কম থেকে এবং সরাসরি আমরা নিজে গিয়ে এই তথ্যগুলো আমরা কালেকশন করে আপনাদের সাথে শেয়ার করেছি। এই Property রিলেটেড আরও তথ্য পাওয়ার জন্য আমি যে নাম্বারগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই নাম্বারে কথা বলে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে এই Property রিলেটেড বিভিন্ন তথ্য আপনারা নিতে পারেন এবং আপনারা আশা করি এখান থেকে উপকৃত হবেন। এবার আমি A K Noor International Real Estate এজেন্সির মাধ্যমে যে সকল Property বিক্রয় করা হবে, অর্থাৎ A K Noor International Real Estate supervisor মাধ্যমে সুপারভাইজার মাধ্যমে যে সকল Property বিক্রয় করা হবে, এই সকল প্রপার্টির তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে মণিপুরি পাড়া। মণিপুরি পাড়ায় দুই হাজার বর্গ ফুট, এটি তিন তলায় পড়েছে, এটি ব্যবহৃত flat. এইটি দাম পড়বে দুই কোটি টাকা আস্কিং। চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুট, এটি ব্যবহৃত, এটি টপ ফ্লোরে। এই চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুটের এটি তিন থেকে চার বছর ব্যবহৃত, এটির দাম পড়বে এক কোটি ত্রিশ লক্ষ টাকা। ষোলোশো বর্গ ফুট, এই ফ্ল্যাটটি অলরেডি বারো থেকে পনেরো বছর ব্যবহৃত হয়েছে। এটি টপ ফ্লোরে অর্থাৎ ছয়তলায় অবস্থিত। এই ফ্ল্যাটের সাথে Titas gas, parking, lift, generator সব আছে। এটির দাম পড়বে, আস্কিং দাম পড়বে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এছাড়াও চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঁয়তাল্লিশ বর্গফুটের বিভিন্ন ধরনের flat রয়েছে মণিপুরি পাড়াতে। ধানমন্ডি, ধানমন্ডি চার নম্বর রোডে লেকের কাছে দুই হাজার বর্গফুটের একটি লেক ভিউ flat বিক্রি করা হবে। ধানমন্ডি সাতের এ তেরোশো বাউন্ন বর্গফুটের flat বিক্রি করা হবে, যেটির দাম পড়বে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর ধানমন্ডির দুই হাজার বর্গফুট যে ফ্ল্যাটটি, এটির দাম পড়বে তিন কোটি বিশ লক্ষ টাকা। পান্থপথ, পান্থপথে তেরোশো বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট রয়েছে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এছাড়া কলা বাগানে বারোশো ছাব্বিশ বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্যাকেজ দাম পড়বে, ফিক্সড দাম পড়বে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। খিলক্ষেত, খিলক্ষেত নামাপাড়াতে নয়শো তিরিশ, এগারোশো তিরিশ, এগারোশো চল্লিশ এবং বারোশো বিশ বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয় করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে ছয় হাজার টাকা। উত্তরা, উত্তরা চার নম্বর সেক্টরে পনেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি ষাট লক্ষ টাকা। উত্তরা ছয় নম্বর সেক্টরের পাশে জয়নাল মার্কেটের কাছে তেরোশো সত্তর বর্গফুটের এক থেকে দেড় বছর বা দুই বছর ব্যবহৃত তিতাস গ্যাস পার্কিং সহ লিফট ছাড়া একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে পঁচাশি লক্ষ টাকা। উত্তরা দিয়াবাড়িতে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাটের শেয়ার বিক্রি করা হবে, যার দাম পড়বে ত্রিশ লক্ষ টাকা। এছাড়া উত্তরা পনেরো নম্বর সেক্টরে পনেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি বেশ ভালো ইন্টেরিয়র করা চমৎকার একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি ত্রিশ লক্ষ টাকা। উত্তরা এগারো নং সেক্টরে পনেরোশো বর্গফুটের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার আস্কিং দাম পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা। গুলশান বা ভাটারায় গুলশান দুয়ে তিন হাজার একশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়া গুলশান অলিপাড়াতে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার টাকা। এটি পড়েছে জোয়ারসাহারা অলিপাড়াতে। এছাড়া নিকেতনে পনেরোশো সাত বর্গফুটের প্রায় দশ বছর ব্যবহৃত একটি পঞ্চম তলায় তিতাস গ্যাস পার্কিং লিফট সহ ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি চল্লিশ লক্ষ টাকা আস্কিং মূল্য। বসুন্ধরা, বসুন্ধরায় বি ব্লকে একুশশো উনত্রিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। সি ব্লকে পনেরোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। ডি ব্লকে দুই হাজার সাঁইত্রিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। ই ব্লকে পনেরোশো ছিয়ানব্বই ও তিন হাজার দুইশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়া আই ব্লকে উনিশশো পঁচানব্বই এবং আঠারোশো বত্রিশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। জে ব্লকে আঠারোশো সত্তর বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে এবং জে ব্লকে ডুপ্লেক্স আরেকটি, অর্থাৎ পাঁচতলা এবং ছয়তলা মিলে ডুপ্লেক্স, এটি পাঁচ থেকে পাঁচ থেকে ছয় বছর একটি ব্যবহৃত একটি ডুপ্লেক্স বিক্রি করা হবে, যার দাম পড়বে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
কাজীপাড়াতে কাজীপাড়াতে আটশো দশ বর্গফুটের flat বিক্রি করা হবে, যার প্রতিটি ফ্ল্যাটের দাম পড়বে চল্লিশ লক্ষ টাকা। পূর্ব মণিপুরে ছয়শো বর্গফুটের flat বিক্রি করা হবে, যার দাম পড়বে তিরিশ লক্ষ টাকা ব্যবহৃত flat. রামপুরা রামপুরা হাজিপাড়াতে বিভিন্ন সাইজের flat বিক্রি করা হবে। খিলগাঁও গরান টেম্পু স্টেশনে এক হাজার বর্গফুটের প্রায় রেডি flat বিক্রি করা হবে। বাসাবো পাটোয়ারি গলিতে বারোশো, এগারোশো পঞ্চাশ ও এক হাজার পঞ্চাশ বর্গফুটের প্রায় রেডি flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে ছয় হাজার টাকা। আফতাবনগর আফতাবনগর ভুইয়াবাড়িতে তেরোশো বর্গফুট এবং পনেরোশো বর্গফুটের flat বিক্রয় করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া এফ ব্লকে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের প্রায় রেডি একটি flat বিক্রি করা হবে, যার প্যাকেজ দাম পড়বে এক কোটি পনেরো লক্ষ টাকা। আফতাবনগর জি ব্লকে ষোলোশো বর্গফুটের প্রায় রেডি flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে আট হাজার টাকা। এইচ ব্লকে আঠারোশো বর্গফুটের flat বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে আট হাজার টাকা। অর্থাৎ আফতাবনগরে আমাদের প্রায় বারোটি প্রজেক্ট রানিং রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইসের। বিশেষ করে যেগুলো রেডি এরকম কিছু আছে, কিছু flat ছয় মাসের মধ্যে হ্যান্ড ওভার হবে এমন flat রয়েছে, কিছু ফ্ল্যাটে শুধুমাত্র পাইলিংয়ের কাজ হয়েছে এরকম flat বিক্রি করা হবে, কিছু ফ্ল্যাটের একটা ছাদ হয়েছে এরকম flat বিক্রি করা হবে, কিছু ফ্ল্যাটের অলরেডি জাস্ট শুধুমাত্র কাজ শুরু হয়েছে এমন কিছু flat বিক্রি করা হবে। এছাড়া মৌলবীর টেক, এটি পড়েছে সিপাহী বাগ অর্থাৎ ডিআইটি রোডের খুবই কাছে। এখানে খুব ভালোভাবে বিভিন্ন সাইজের নয়শো থেকে তেরোশো বর্গফুটের শুরু হয়েছে কাজ, এমন একটি প্রজেক্টে flat বিক্রি করা হবে। যাত্রাবাড়িতে বেশ কিছু flat বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, এই সকল তথ্য যদি আপনারা পেতে চান বা এই যে প্রপার্টিগুলো আমরা যেগুলো তথ্য বললাম, এই তথ্যগুলো পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের number zero one double eight six one six nine double two nine অথবা zero one six zero one one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা এ সকল প্রপার্টি সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদেরকে দেব। এবং আপনারা যদি আপনার প্রপার্টিটির বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রপার্টিটি যদি সম্পূর্ণ দায়িত্ব আমাদেরকে দিতে চান সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রপার্টি অনলাইনে পাবলিসিটি করার জন্য প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন প্রপার্টির তথ্য দিই, সেক্ষেত্রে আপনারা যদি চান আপনার প্রপার্টিটা আমরা অনলাইনে যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে বিশেষ করে zero one six seven five nine three seven one three one এই নাম্বারে আপনার প্রপার্টির ডিটেলস যদি আপনি আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাদেরকে দেন, সেক্ষেত্রে আমরা আগামী শনিবারে আপনার প্রপার্টি সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিছু বাড়ি বিক্রয়ের তথ্য রয়েছে, কিছু কমার্শিয়াল স্পেস বিক্রয়ের তথ্য রয়েছে, কিছু ভাড়া হবে এরকম তথ্য রয়েছে। যেমন আমি যদি আপনাদেরকে বলি, উত্তরা রূপায়ণ সিটিতে উত্তরা রূপায়ণ সিটিতে বেশ কিছু সুন্দর সুন্দর ফ্ল্যাট ভাড়া হবে, এটার তথ্য আমাদের কাছে আছে। কমার্শিয়াল স্পেস বিক্রি হবে এমন কিছু তথ্য রয়েছে। ইভেন কি যারা বাড়ি কিনতে চান, পুরো বাড়ি কিনতে চান, যেমন আমাদের একটি বাড়ি রয়েছে, এটি পড়েছে সবুজ বাগ, সবুজ বাগে প্রায় ছয়তলা একটি বাড়ি রয়েছে, এটি বিক্রি করা হবে। পুরান ঢাকায় একটি বাড়ি রয়েছে, এটি বিক্রি করা হবে। এছাড়াও আমাদের বড় কিছু বিষয় আছে, যেমন যারা Investment হিসেবে চিন্তা করছেন, বড় বড় ইন্ডাস্ট্রি, যেমন চাঁদপুর জুট কম্পোজিট মিল একটি আছে, এটি বিক্রি করা হবে আমাদের মাধ্যমে। এছাড়াও ঢাকার বাইরে ঢাকার বাইরে যদি বলি রংপুরে রংপুরে প্রায় সাতশো শতাংশ জায়গা এটি বিক্রি করা হবে। এছাড়া ঢাকার বাইরে চিটাগাংয়ে কিছু প্রপার্টি বিক্রি করা হবে। সো এই ধরনের অসংখ্য কিছু বেশ কিছু প্রপার্টির তথ্য আমাদের কাছে আছে। সো আপনারা চাইলে সরাসরি আপনারা আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. এটি পড়েছে মণিপুরি পাড়ার ছয় নম্বর গেট, অনেকে আলাদ হোসেন মার্কেট নামে চেনেন। এটি পড়েছে এয়ারপোর্ট রোড সুপার মার্কেট, এটি দোতলায়, রুম নাম্বার দুই এবং তিন। এই না এইখানে সরাসরি এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার প্রপার্টি বিক্রি করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করব। বিশেষ করে আমরা আমাদের A K Noor International Real Estate Agency একটি অ্যাড ফার্মও বলতে পারেন আপনারা, আপনার প্রপার্টি রিলেটেড অ্যাড ফার্ম, অর্থাৎ আপনার প্রপার্টিটা সেটা হতে পারে Real Estate কোম্পানি, আপনি আপনার প্রপার্টিটি প্রফেশনালভাবে আপনি কোনো একটা প্রেজেন্টেশন তৈরি করতে যাচ্ছেন যেটা আপনার পোর্টফোলিও হিসেবে কাজে করবে। অর্থাৎ আপনার যারা আপনারা যারা যে সকল সোশ্যাল মিডিয়া ইউজ করেন, এ সকল সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার জন্য আপনার যদি একটা প্রফেশনাল ভিডিও দরকার হয়, সেক্ষেত্রে আমরা এটা আমরা করে দেব। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন করতে পারবেন। আশা করি আপনাদের কাছে এই তথ্যগুলো কাজে লাগবে। বিশেষ করে যারা প্রপার্টি নিয়ে চিন্তিত অথবা রিয়েল এস্টেটে কাজ করেন, এরকম যারা আছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে অর্থাৎ আমাদের এই তথ্যগুলো আপনারা কাজে লাগাবেন, আপনাদের কাজে লাগবে, আপনাদের উপকার হবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে এবং একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।